দেখতে অনেকটা সিংহাম সিনেমার নায়ক অজয় দেবগানের মতো, তবে অবাস্তবের নায়ক নন তিনি, তিনি হলেন বাস্তবের নায়ক। নাম নুরুল ইসলাম, একজন দায়িত্ববান সিভিক ভলেন্টিয়ার। বাড়ি সরুগাঁও বস্তিতে। প্রত্যেক দিনই Ethelbari চৌপতিতে একজন দায়িত্ববান এবং কর্তব্যরত হিসাবে মানুষের সেবা করে যাচ্ছেন তিনি। যতটা পারেন নিজের দায়িত্বকে সুন্দরভাবে করার, আর তারই চিত্র ফুটে উঠেছে Ethelbari চৌপতিতে। সকলে সিংহাম নামে ডাকে তাকে। তার কাজকর্ম হাত দেখিয়ে গাড়ি থামানো, ছাত্রছাত্রীদের রাস্তা পারাপার করিয়ে দেওয়া, বৃদ্ধা মানুষের হাত ধরে রাস্তা পারাপার করার, ট্রাফিক সিগন্যাল সম্পর্কে মানুষকে বোঝানোর দক্ষতা অত্যন্ত মুগ্ধ করে তুলেছে গোটা এথেলবাড়িবাসীকে। যেমন লম্বা ঠিক তেমনই চেহারা, তার উপর চেহারাতে দাড়ি, যা সিংহাম সিনেমার নায়কের মতো। নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করে থাকলেও সংসার চালাতে একটু হিমশিম খেতে হয় তাকে। তাই সিভিক ভলেন্টিয়ারের কাজকর্ম করার পরেও কিছুটা রাজমিস্ত্রি কাজ করে থাকেন তিনি। সংসারে রয়েছে মা, বউ এবং দুই যমজ মেয়ে। তাই ইনকামের জন্য অন্য একটি ব্যবস্থাও করে নিয়েছেন তিনি। তবে যাই হোক না কেন, যখনই ডিউটির সময় আসে ঠিক সময় মতো পৌঁছে যান তিনি এবং গাড়ি চলাচল এবং ট্রাফিক সিগন্যালকে ফলো করিয়ে মানুষদের সতর্ক করেন তিনি। তার এই কাজকর্ম এবং দায়িত্ববান হিসাবে সাধুবাদ জানিয়েছে সকল স্তরের মানুষেরা।